কিন্তু সন্ধে হতে না হতে এরকম একটা ঘটনা ঘটবে আমার সঙ্গে, বা এরকম একটা কষ্ট যে পাবো আমি, সেটা কোনোদিন আশা করিনি।
রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমার পরিবারের সবাই ভালো আছে। আবারও চলে আসলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে হলো বৃহস্পতিবার। বৃহস্পতিবার সকাল 6:30 থেকে তোমাদের সাথে নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন হয়েছে। আর চ্যানেলে যদি নতুন বন্ধু এসে থাকো, চাইলে তুমি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর যারা প্রথম থেকে এই কাজটা করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। আর যারা আমাকে রোজ এত সুন্দর সুন্দর কমেন্ট করছো তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা আর ধন্যবাদ। তো যাই হোক, বৃহস্পতিবার সকাল সকাল উঠে তো ঘরের কাজটা শুরু করে দিয়েছি, কিন্তু সকাল থেকে মানে সারা দিনটা আমার খুব ভালো কেটেছে জানো তো। তারপরে খুবই মনটা খারাপ হয়ে গিয়েছিলো। কেন হয়েছিল তোমরা যদি পুরো ভিডিওটা দেখো অবশ্যই বুঝতে পারবে লাস্টের দিকে, কারণ মনটা তো খারাপ হয়েছে রাত্রে, তো লাস্টের দিকেই ভিডিওটা আছে। তোমরা যদি চাও তাহলে পুরো ভিডিওটা দেখতে পারো, দেখলেই বুঝতে পারবে। তো যাই হোক, ঘর দোর মোছা করে নিলাম। ওই যে ছেলে টিউশন যাবে বলে সামনেটা একটু জল দিয়ে মুছে নিলাম, তারপরে ছেলে চলে গেল টিউশন। তো তারপরে পুরো ঘরটা মুছে নিয়েছি, সেটা আর তোমাদের দেখানো হয়নি। তো তারপরে যে রান্নাঘরে চলে এসেছি, বাসনগুলো ধোয়া হয়েছিল, এখন গুছিয়ে রাখছি। তো গুছিয়ে রাখার জন্য তো এটা কিনেছি, তো এটা যদি ফাঁকা থাকে, বাসনগুলো যদি সেই ঝুড়ির মধ্যে থাকে তাহলে আর র্যাক কিনে ওর কী লাভ, তাই না? তো তার জন্য এইভাবে তুলে রাখছি। তারপরে সমস্ত কাজ গুছিয়ে স্নান করে একেবারে ঠাকুর পুজো দেওয়ার শুরু করে দিয়েছি। তো ওখানে তো ঠাকুর পুজো দেওয়ার জন্য একটু রেডি করে এসে তারপরে উপরে এসেছি এই যে সূর্য প্রণাম করতে আর তুলসী মহারানীকে জল দিতে।
প্রত্যেকটা মেয়ে কিন্তু স্বামী সন্তানের মঙ্গল কামনায়, সংসারের সুখ শান্তির আশায় কিন্তু এই নিয়মগুলো মেনে থাকে। আমিও চেষ্টা করি যতটা নিয়ম মেনে চলা যায় তো ততটা চেষ্টা করি। খুব বেশি তো পারি না বা জানি না, যতটুকু মন থেকে আসে ততটাই চেষ্টা করি মেনে চলার। তো এইভাবে আমি দিনটা শুরু করি, সবাই এভাবে শুরু করে। যাই হোক, আমি আমার মতন করে শুরু করি। তারপরে উপর থেকে তো নিচে চলে আসলাম। নিচে এসে এই যে পুজো করা শুরু করে দিয়েছি। বাবা মহাদেবকে আগে স্নান করিয়ে দিয়েছি, তারপরে এখন মা লক্ষ্মীর ঘরটা পেতে নিচ্ছি। তো আমি তো সেরকম কিছু জানি না, তবে যেরকম মন থেকে মানে আসছে ততটাই আমি করছি, বা কিছু দেখে শেখা, কিছু শুনে শেখা, এরকম। কেউ তো প্রথম থেকে সব কিছু শিখে আসে না। তো যাই হোক, এইভাবে এইভাবে করে আমি আমার মতো পুজোটা করি। তো যে যার ভক্তি যে যার মনের কাছে, সে কীরকম ভক্তি ভরে পুজো করবে সে তো নিজেই জানে। তো এইভাবে ক্যামেরা করে মানে পুজো করাটা সঠিক হয় না, তাই জন্য কিছু কিছু তোমাদের দেখিয়েছি। তো এই পুজোটা আমি করে নিয়েছি, করে নিয়ে তারপরে চলে এসেছি রান্নাঘরে, জানো তো। রান্নাঘরে এসেছি আলু ভাজা করার জন্য। ছেলে তো বাড়ি চলে এসেছে, আমার পুজো দেওয়া বাকি ছিল, ও চলে এসেছে। ও আসার পরে আমি ও বলে খাবো, তো খাবার তো সেরকম কিছু নেই, তার জন্য ভাবলাম কি দুটো আলু ভেজে নিলে তাহলে মা ছেলের খাওয়া হয়ে যাবে, এমনিতে নিরামিষ করবো আজকে, তো সেই জন্য আলু ভাজাটা শুরু করে দিয়েছি। আর ওদিকে দেখালাম কারণ তোমাদেরকে ওই যে র্যাকটা রেখেছি, ওই র্যাকটাকে এরকম ঢাকা দিয়ে রাখতে হবে, নাহলে ভীষণ তেল চিটচিটে পড়বে। তো আলু ভাজাটা এখন বাকি আছে, সেই জন্য ভাবলাম কি সকালে যে জামা কাপড়গুলো ধুয়ে রেখেছিলাম সেগুলো একটু মেলে দিই। ওই যে একসঙ্গে দু তিনটে কাজ না করলে কোনো দিনও হবে না, এত প্রচণ্ড গরম কি বলবো, ওনার মানে গ্যাসের কাছে অনেক সময় থাকাও যাচ্ছে না, আর এদিকে কাজ না করলে হবেও না। তো সেই জন্য একসঙ্গে যতটা পারা যায় ছটফট করে করে নিয়ে তারপরে বসে থাকো ফ্যানের তলায়। আর সবসময় তো ফ্যানের তলায় বসা সম্ভব হয় না, তো যত তাড়াতাড়ি কাজ গুছিয়ে নেব তত তাড়াতাড়ি বসতে পারবো ফ্যানের কাছে। তো সেই ভাবনা মাথায় নিয়ে ঝটপট করে কাজগুলো করে নিচ্ছি। আর এই বারান্দার কাছে খুব সুন্দর বাতাস দেয় জানো তো, তবে এই বারান্দায় তো সবসময় বসা যায় না, তো যখন মন হয় তখন একটু বসি। এখানে আবার রোদ পড়ে প্রচুর, আর বাইরে যেহেতু লোক থাকে তার জন্য অতটা বসতে চাই না। তো যাই হোক, জামা কাপড় মেলে দিয়ে এখন খেতে বসবো, কারণ খুব খিদেও লেগে গেছে। তো চলো
বসে গেছি মা ছেলে মুড়ি খেতে। এখন জামা কাপড় মেলে দিয়ে এসে আলু ভাজাটাও হয়ে গেছিলো। আমি নিয়েছি আলু ভাজা, চানা ঝুরি ভাজা, আর ও নিয়েছে চানাচুর, কারণ চানাচুরে ওই যে ডাল মেশানো আছে, আমি খাবো না। তো চলো এখন মা ছেলে খেয়ে নিই।
এই যে মেয়ের পছন্দের আজকে লিচু নিয়ে এসছে, মেয়ে তো বেজায় খুশি। তার বাপ্পি টাকা পাঠিয়ে দিল, তো ছেলে গিয়ে নিয়ে আসলো। নিয়ে আসা মাত্র খাওয়া শুরু করে দিয়েছে। আর একজন গরমে এসে এই যে বরফ নিয়ে বসেছে খাওয়ার জন্য। এইবার যে শুরু হলো, এ যত সময় না শেষ পাবে তত সময় চলতেই থাকবে।
ওই একটা একটা করে পুরো সব গাছে।
এই যে লিচু নিয়ে আসার সঙ্গে সঙ্গে খাবার শুরু করে দিয়েছে, এই জন্য আমার ছেলে বলছে একটা একটা করে সব শেষ করে দেবে। তো লিচু আর আম আর তরমুজ এগুলো একটু খেতে ভালোবাসে। তো আমি তো কালকে লিচু নিয়ে আসিনি, আম নিয়ে এসেছি, তার জন্য তোমাদের দাদাভাই আজকে ফোন নিয়ে ছেলেকে যেতে বললো দোকানে, তো ওইখান থেকে ফোনপে পয়সাটা পাঠিয়ে দিয়েছে। তারপরে আমার ছেলে লিচু কিনে নিয়ে এসছে। তো এই জন্য ওদের সঙ্গে সকাল থেকে ভালোই কাটছিল। আর কি যে ভ্যাবসা গরম পড়েছে কি বলবো, ভীষণ গরম। মানে রান্নাঘরে এই যে রান্না করছি তাতে যেন খুব কষ্ট হচ্ছে। তো যাই হোক, তবু তো রান্না তো করতেই হবে খাওয়ার জন্য। তো পনিরটা আমার ভাজতে না ভীষণ একটু ভয় ভয় লাগে, কারণ ওই যে ভেঙে যায় না, তো সেই জন্য নরম যেহেতু পনিরটা ভেঙে যাবে, তো সেই কারণে একটু ভয় ভয় করে ভাজছি। তো হালকা করে ভাজা করে নিয়ে তারপরে তরকারিটা তুলে দিয়েছি। এখন তরকারিটা ফুটছে। আর এদিকে করছি পটলের ওই যে বেসন দিয়ে যেমন বেগুনি করে সেরকম করে ভাজছি। এরকম করে ভাজলে ছেলে তবু একটু খায়, না হলে তো পটল ভাজাও খায় না আর ঝোলেও খায় না, কোনো সবজিই খেতে চায় না। ভীষণই রাগ আসে জানো তো, অনেক বুঝিয়ে তবু ভেন্ডিটা একটু খায়, কিন্তু অন্য কোনো সবজি সেরকম খেতেই চায় না। আবার ভেন্ডি শুধু তরকারি করলেই বা ভাজা করলে খাবে, টকে দিলে খাবে না, জানো তো। অনেক রকমের ইয়ে আছে, শুধু মাছ দাও মাংস দাও আর ওইগুলোই খাবে, তবে সবজি কোনো খাবে না। তবে সবজি না থাকলে বা মাছ মাংস না থাকলে, আমি তো এমনিতে মাছ কম নিয়ে আসি, ওইসব না থাকলে ও আবার শুধু আলু সেদ্ধ দিয়েই খেয়ে নেয়। এদিকে ভালোই আছে জানো তো। তো তারপরে আমার রান্না তো পুরো হয়ে গেল। তো আমি গ্যাস ট্যাস পুরো মুছে নিয়েছি, আর এগুলো থালা বাসন সব কিছু ধুয়ে নিয়েছি। এই যে রান্নাগুলো করেছি তোমাদের একটু দেখিয়ে নিচ্ছি। পনিরের তরকারি,
আর এখানে করেছি সাওয়ারের তরকারি আর পাঁপড় ভাজা, আর সকালের একটু আলু ভাজা, আর ওইখানে যে পটলটা ভেজেছি সেটাই, এগুলোই রান্না হয়েছে। তারপরে একদম বিকেলে তোমাদের সঙ্গে দেখা হয়।
এখন এসেছি ওপরে। ওপরে যে ফুলগুলো দেখতে বেশ ভালোই লাগছে। তত একটা ফুল নেই, ফুলের গাছগুলো অনেক বিক্রি করে দিয়েছি। এই ওই নয়নতারার গাছগুলোই বেশি আছে। তো মেয়ে জল দিচ্ছে গাছে, আর আমি একটু ঘুরছি। সব গাছগুলো 10টা ফুলের চারাগুলো, সেগুলো তো ফুল এখন নেই, সকালে ওঠে, সকালে ফোটে। আর এখন হচ্ছে নয়নতারা ফুলগুলো আছে, ওইগুলো একটু গাছ লেপটিয়ে গেছে। তো এখন হাওয়াটাও ভালো দিচ্ছে, একটু ওপরে আছি, তারপর নিচে যাবো, মেয়ের চুল বাঁধতে হবে। তো চলো আবার পরে আসছি।
শুভ সকাল বন্ধুরা। কালকে তো ভিডিওটা আর শেষ করা হয়নি, তো আজকে তাই জন্য ভাবলাম যে সকাল সকাল ভিডিওটা শেষ করি। কালকে মনটা ততটা ভালো ছিল না, খুবই খারাপ ছিল মনটা, তো তার জন্য আর কালকের ভিডিওটা শেষই করা হয়নি। এখন ওপরে চলে এসেছি, ওপরের পরিবেশটা দেখলে যদি একটু মনটা হালকা হয় তাই জন্য। এবার কিসের জন্য মনটা খারাপ সেটাও তোমাদের বলি। সারাদিনটা তো খুব সুন্দর কাটলো, পুজোও করলাম, রান্না বান্না সব কিছু করলাম, ভালোই কাটলো বলতে। কিন্তু সন্ধে হতে না হতে এরকম একটা ঘটনা ঘটবে আমার সঙ্গে, বা এরকম একটা কষ্ট যে পাবো আমি, সেটা কোনোদিন আশা করিনি। মানে কি বলবো, মেয়েদের সবথেকে প্রিয় হচ্ছে তার শাড়ি আর গয়না। আমার তো গয়না টয়না নেই, আমার গয়না আমার চাইও না, যখন হবে তখন হবে। কিন্তু সবথেকে প্রিয় ছিল আমার শাড়িগুলো। জানো তো, আমি তো বাড়িতে থাকি না, অন্য জায়গায় থাকি, ভাড়া বাড়ি থাকি। তো আমার বাড়িতে অনেক শাড়ি ছিল, আমার আলমারির মধ্যে অনেক শাড়ি ছিল। সেই আলমারিটা বের করানোর জন্য শাড়িগুলোই নিয়ে নিচ্ছে। কতটা কষ্ট লাগে বলো। আমি ভেবেছিলাম যে শাড়িগুলো আমি যখন যাব আমার শাড়িগুলো তখনই আমি নিয়ে আসবো, কিন্তু সে আর হলো না। জোর করে সবাই নিয়ে নিল। সবাই বলতে ঘরেরই মানুষ নিচ্ছে। ঘরের মানুষ হলেও মন থেকে কেউ যদি কোনো কিছু দিতে চায় তাহলে ঠিক আছে, জোর করে যদি কেড়ে নেওয়া হয় না, কষ্টটা ভীষণ লাগে। তারপরে সে যদি হয় আপন লোক, তোমার শত্রু হয়েও তারপরেও তোমার জিনিসটা টানাটানি করে, তখন খুবই কষ্ট লাগে, রাগ হয়। রাগ হলে তো কিছু করার নেই, কষ্টটাই বেশি মনে হয়। এক সময় ওই শাড়িগুলোর জন্য অনেক কথা শুনতে হয়েছে, শাড়িগুলো নিতাম বলে। কিন্তু আমি তত বেশি শাড়ি কিনতাম না জানো তো, ওই কোনো মানে বছরে দুটো কি তিনটে এরকম শাড়ি নিতাম। মানে একটা হচ্ছে পরা শাড়ি, মানে বাড়িতে থাকলে তো শাড়ি পরতাম, তো পরা শাড়িগুলো তো নিতেই হতো বছরে দুটো করে, আর ভালো শাড়িগুলো একটাই নিতাম। এই যা শাড়ি কেনা। তবুও এই শাড়ির জন্য অনেক কথা শুনেছি। তোমাদের দাদাভাই কী বলছে, আমি তো সব কিনে দিয়েছি, তো ওই শাড়িগুলোর কী মায়া পড়েছে মনে করো সব ভুলে যাও, ওখানে যেন কিছু নেই এমন মনে করো। তাই বললে কি হয় কেউ বলো, তোমরাই বলো। যে কোনো মানুষের তো প্রিয় বলে কিছু একটা জিনিস থাকে, সেই প্রিয় জিনিসগুলো হচ্ছে আমার শাড়ি। আমার শাড়িগুলো খুব প্রিয়। আমার হয়তো তত সুন্দর শাড়ি নয়, কিন্তু আমার কাছে খুব প্রিয়। কী আর করবো, কিছু করার নেই। আবার একটা কথা শুনে ভালোও লাগে জানো তো বন্ধুরা, ছেলে কালকে আসার পরে ছেলেকে যখন বলি, ছেলে কি বলে, বলে মা তুমি কষ্ট পাওনি, আমি বড় হলে আমি তোমাকে কিনে দেবো অনেক শাড়ি, তোমার খুব পছন্দের শাড়িগুলো কিনে দেবো। জানি না কিনে দিবে কি না ছেলে, জানি না বড় হলে তার মাকে খুঁজবে কি না, তবে এখন যে কথাটা বলেছে না, ভালো লাগে শুনে। তাই জন্য সারাদিনে যতই কষ্ট হোক না কেন বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে নিজেরা ভালো থাকার চেষ্টা করি। অনেক কষ্ট পেয়েছি আমরা, অনেক কষ্ট। সেই কষ্টগুলো নিজেদের এখন কষ্ট পেলেও তো কিছু করার নেই, নিজেদেরকে বেঁচে থাকার জন্য, বাচ্চাগুলোর জন্য আমাদেরকে লড়াই করতেই হবে।
আগের থেকে অনেকটা সুখী আছি বন্ধুরা। আগে তো ছিল শান্তি ছিল না মনের মধ্যে কোনো। সবসময় যদি অশান্তির মধ্যে থাকা যায়, শান্তির আশা কোথায় পাবে তুমি? যাই হোক বন্ধুরা, ওই প্রিয় জিনিসগুলো হারিয়ে মানে নিয়ে নিয়েছে, এটা খুবই কষ্টের বিষয়, কিন্তু কিছু করার নেই। যাই হোক বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।